গ্রাম ছাড়া ওই রাঙ্গা মাটির পথ আমার মন ভুলাই রে। ওরে কার প্রাণে মন হাত বাড়িয়ে, ওরে কার প্রাণে মন হাত বাড়িয়ে।
আরে দি হুজুর দি। হুজুর, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
আরে বাড়িতে আসেন, আপনার লগে কথা বলবো।
না, আজান দালাইছে, নামাজের সময় গেছে গা, বাড়িতে যাওয়া যাবে না।
তাহলে ছায়াটাত আসেন, ছায়াটা আসেন।
আচ্ছা, যা বলবেন তো থাকবে বলতে হবে আর কি।
আচ্ছা হুজুর, আমার ছোট ভাই অনেক জ্বালান জ্বালাইতেছে, যে সকালে ঘুম থেকে উঠিয়া প্রতিদিন গিয়া সেরা হের হেত বা গিয়া গিয়া কুবাইয়া পারা, আর আমার হেডটা রূপে দা লাইল কমাইতে কমাইতে, লাইল কেটে নিয়ে কমাইতে কমাইতে ছোট বানাই নিতেছে।
শৈশব দাঁড়লে এটা একটা সমাধান করুন না, আমরা চেতাচেতি করেন না, ছোট্ট ভাই।
ইটা ঘুরা বছর ঘুরতাছে আর হের হেত বড় হইতাছে।
আমরা তো কইছি না দিনিতে, আচ্ছা এটা আমরা সমাধান করুম না, আমরা চেতাচেতি করেন না। এখন চলেন নামাজ যাব, নামাজের সময় গেছে গা।
আচ্ছা গুছো।
দরকার দরকার নাই।
আচ্ছা, আচ্ছা।
বড় ভাই অনেক গেছে ঘাস কাটতে গরুর লাইগা। এই সুযোগে আমি হেতের লাইলটা কুবাইয়া আমার হেতটা বড় করে লামু। এছাড়া উপায় না, ইডি বুদ্ধি। যা, অনে যাই, ইডি সুযোগ।
একটা কথা কই, ছোট ভাইটা খুব বাতা পুরা আর ভিত্তি মিস। হের কইলেও মানে না, আমার হেডটা যেমন দেখা যায় গর্ত হয়ে লইছে আর ছোট ছোট লাগে। হে আরো লাইল কেটটা আমার হেডটার উপর নিয়ে যায়।
যে ক্ষেতটা ছোট্ট বড় করে লাইছে, ক্ষেতটা কি আমিন সাহেব নাপছিল না?
নাপছিন।
তে নাপলে তে সময় আপনি আসলেন না?
আসলাম।
আপনি মানছিলেন নি?
মানছিলাম।
তাইলে না আবার দুই কথা কইন কে রাখলেন, হ্যাঁ?
আরে এইটা তুই আরে এর লাইল বাদ দিয়ে আমার উজু বাড়াইতো চা।
দুজনে মিললা একসাথে এটা সমাধান করছেন না?
সমাধান তো, এ আমার কথা শুনে না।
তো দরকার পড়লে এটা আবার মানে দেন আপনার দেখেন যদি, আর আপনি কইলেন যে কথা হইলো গিয়া গাতা।
জি।
গাতা জায়গা আছে না, মুটু কম দেখা যায়। আর যখন একটা বীরজন বড় থাকে, এটা মনে হয় একটু বড় দেখা যায়।
ওই যে সকালে গেছে, আমি গিয়া দিব, আমার একটা দেওয়ান লাগেনি। কুবাইতে যাইব, সকালে বলে গেছে, হেত কুবাইতে। এখন আমি আজ দুই যাবো, ও কোনে যাবো?
আচ্ছা, গিয়া দুই দরবার করিন না।
না, আমি আর গেছি গা, মই ছোট ভাই, না হলে দুইটা কান ফুট দিতে পারুম, কথা না হলে।
ভাই, ওর মন দিত না। দুই মিলে বাইনতে সাথে ঝগড়া করা ঠিক না।
আচ্ছা, ছোট ভাই, আপনি ও লাগাল ফেলে কুইন আর আমি যাইতাছি। আচ্ছা। আমি ও কোনে যাই, আমি ও কোনে যাই।
বিসমিল্লাহ করে শুরু করলাম। যা, বাইরে তুই তো। হেত কাটতে কাটতে এমন হেতটা বাড়াই লিতেছি, কেউ দেয় না তো। হ্যাঁ? না, আচ্ছা যাক, সমস্যা নাই। হেত বাড়াই, পরে গিয়ে মসজিদে গিয়ে মাফ চাইলাম মানে আল্লাহর কাছে। ওই দে বাইরে বাইরে তো হেতটা বাড়াই লিতেছি। হ্যাঁ? এইভাবে যদি হেত লইতে পারি, তে প্রত্যেক বছর বছরে 1 মন করে ধান বেশি সময় 1-1.5 মন। বুদ্ধি হারাইয়া চলতে বনে দুনিয়ার মধ্যে চলতে গেলে, নাইলে চলন যেত না।
আইল কুদালে কাইট্টা, বেকা করে সাইটটা সাইটটা, সুজা আইল কুদালে কাইট্টা, বেকা করে সাইটটা সাইটটা, পরের সম্পদ লুইট্টা পুইট্টা, নিজের ভুঁড়ি করে বড়, সেই ব্যক্তি মসজিদে যাইয়া কই কাতার সুজা করো।
আমার আব্বারে দে কুমু।
তোর আব্বার হে? তোর আব্বারে কইবে? হ্যাঁ। যা, যা, তোর আব্বারে ক। যা। আরে ডিস্টার্ব করে হে, বলে হে, আব্বার বলে গিয়ে কইব হে। তুই ক গিয়া, তোর আব্বা কি তোর দিকে নিম না? যা। তুই গিয়া তোর আব্বারে। বাতিজাটা নিয়ে গিয়া আবার কয়ে দে, একটু চিন্তা করতেছি। আমার পাগল এত কেন লেগে যাবে, ঠিক আছে? যা, ক গিয়া, ক।
আরে কেন রে, কারো তো বড় সাহস, হেত বড় করলে তে আমি করে যাইতাছি, অন কে যামু। হেরো তোর সাহস, আমার হেত একটা কোন দিন নেব। হ্যাঁ, তাকদা। আন্দা। এর কত বড় সাহস। একটা লাঠি লো, লাঠি, লাঠি। লাঠি, লাঠি। লাঠি লো বাবু।
হ্যাঁ, তোর বাপ মুতুন ঠিক কর, আগা। আগা, তোর বাপ মুতুন একখান কইলাম। একখান।
আজকে দেখা যাইব, আজকে। আজকে দেখা যাইব। রে জাহাঙ্গীর,
তোর বাপ পুত মিলাইয়া আমারে জ্বালাই লাইতাছ, আমারে ফুইরা লাইতাছ, তোর বাপ পুত মিলাইয়া।
তারি রে।
আমি
তুই তারি কিতা করছ?
আমি করতেছি, তোর সমস্যা কিতা? তোর বাপ পুত মিলা, আর তোর বাপ পুত আমি ঠিক করুম রে, এই, তোর বাপ পুত ঠিক করুম। তুই কি করবে, হ্যাঁ? কি করবে? হ্যাঁ? কি করবে?
এই,
হ্যাঁ?
আরে ভাই, একটা ঝগড়া হইছে। আরে মুই আমার দুইটা পারতে একটা দুইটা দুইটা গোটাটা মারছে, এই দিন কেল্লাটা তো পুরো ফাটে না, মুখ খুলিয়ে পড়ছে।
আমি তো আপনারে গতকালকে বলছিলাম যে দই দরবারের দরকার নাই, আবার দই দরবার লাগছে।
এত চিন্তা করে তোর দিন বড় ভাই, ও তোর কথাটা মারতে আমার মুখটা রক্ত গেছে।
কাজের সময় শয়তান চলে, কাজের সময় চিন্তা করার ইয়ে নাই। তখন বিচার আমি বিকালে আসার পরে যাবো, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
আসার পরে, হ্যাঁ।
আচ্ছা, যাই আমি।
আচ্ছা, যান।
আল্লাহ।
হ্যাঁ। আল্লাহ। কি পরিস্থিতি এই দেশে। দই দরবার খালি। ভাইয়ে ভাইয়ে জই জমিলে দই দরবার।
দেশের পুরা বারোটা বাজাইলি।
বুঝলাম আমি হেরে তুই মামলাটা ঘুরে দিতাম, তখন হেরে দুধ শিখের ভাত খাওয়াই আমি চাললাম বলে। কিন্তু বড় ভাই মনটা বালা দিকা মামলা সামলা গেছি না।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা মাথায় কথা এখন, ছোট্ট ভাই ফুতের সমান অন ফুল।
ও এত অন ডাক দিলে বড় এ আরো চিপচাতা হ্যাঁ জোয়ান বেটা, ওই অন শরীরের রাগ ওই কমছে না।
আচ্ছা আচ্ছা, আপনি যাইন না, আপনি যাইলে আবার শীত যাবে।
আচ্ছা আচ্ছা, যান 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 যান।
জাহাঙ্গীর ভাই, ও জাহাঙ্গীর ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি খুঁজতাছি।
আমি তো গরিব তো।
আমার কাছে সময় নাই, অন কি আপনারা ভাই নন আরাম না কিতা জমি কিতা লাল করছেন কেরে?
আরে আমি তো গেছিলাম লাইল কাটতাম, আমার লাইলে আমি কাটতাছি আম্মা। আমার কাছে আয়া সেইটা এক রাত লেছে আমার বাড়তো আমাদের না কাশি লেগেছিলাম, তো আমি কাশি ঠান্ডা নিছি, মাঝে মধ্যে একটু লাগিয়েছে।
ডাক্তার দুই আজকে সোয়া লাগবে তো সরকার নইলে কইলে।
আমি তো
জায়গা আমার মাথা ফাটাই লাইছে, আমি এর সামনে আমি বুঝতাম না।
আরে আপনি আনছেন আমার ডাক দাও।
14 সিংহের বাতিলাম ওই, এর নামে মামলা করবো আমি।
দেখছি নুজুর কি গরমটা দেখা।
আরে সামান্য 2 টিয়ার জমিলে আপনি দাসকা ইতা লাগবো। এই জমি মনে করি না দে আজকে মরে লাগা মনে করি না কালকা যে নিবগা নাতি নাতনি নিবগা। তে মনে করেন না হাদিস কোরআনের মধ্যে তো মনে করি না দে কাজ্জা বিবাদ ইতা মনে করি না দে জান্নাত পাইতেন না, বুঝছেন নি? মূলত কথা যেটা জান্নাত যাইতে চাইলে মনে হয় একজনের লাইল একজন কারণ যাইতো না, ভাইয়ের হক ভাই মারতারতো না, জের হক যেটা মনে করি না দে নিতুইব। অনামনে মনে করি না দে চিত্ত গাইতে শুনগা লোক তো গরম করে লাগে একজন একজন মারলে লেগে তা ভালোই যাব গা, ওদি বড় বাইরে ছোট ভাই মারি লেব তা দুই দরবার করে কি তা ভালোই কথা কইন না তো। আপনি অত চাষিলে দূরে গেছেন গেরে বাইরে মারতাই না।
আমি তো গাছে হাত থেকে ভালাই দিছি, হে তো আমার বড় ভাই, আমি এর বড় ভাই, হে শুধু ভাই, হে তো আমারে এই খুব বাবা যাক বড় ভাই আছে ডরে আর যাইবা কথা।
ইমিলে কাশি লয়ে গেলে যাইতো না, যাও কান নুন পানি কাইন দুজনে মিল্লা খাই ভাই, দুজন একসাথে চলবেন, নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, আবার গিয়া কেত কাটাকাটি লে দরবার লাগবেন বাইরে বাইরে এটা আর করেন না, বুঝুন নি? তখন আপনি পাও ধরে মাপ চাইন বড় ভাই আর।
মাফ করে।
আরে না, আরে না না, হ্যাঁ যে অন্যায় করছে ভাই, বাইরে তুই যে অন্যায় করছে আমার কাছে ভাই, ভাই, আল্লাহ, তোর হেফাজত করুক ভাই, মাফ করলাম, আল্লাহ মাফ করলাম, মাফ করলাম। আচ্ছা, হয়েছে। ওই দেখুন কত সুন্দর লাগে।